ব্যবসায়িক রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই সাদেক খান কৃষি মার্কেটে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে ভাইজান?
না বাড়ে নাই, গতকালকের তুলনায় আজকে আরো 1 টাকা 2 টাকা কম।
এই যে কমের দিকে দেখা যাচ্ছে না, হঠাৎ কেন এবার কম মনে হচ্ছে আপনাদের কাছে?
জি। পেঁয়াজ আমদানি একটু বেশি হয়েছে, এই
পেঁয়াজ আমদানি একটু বেশি হয়েছে। আচ্ছা, ব্যবসার সাথে যে জড়িত আছেন কতদিন বলা যায়?
7-8 বছর।
7-8 বছর। অভিজ্ঞতা কি হয়েছে আপনাদের যে এই পেঁয়াজ আসলে বাজার বাড়বে কিংবা কিছুটা ন্যায্য দাম পাবে,
কৃষক ন্যায্য দাম পাইবে না, আমরা রোদ উঠতেছে বর্তমানে, আরো পেঁয়াজের বাজার কমবো
কমবে? আচ্ছা, এলসি নিয়ে আমরা যদি বলি, এলসি তে ইনপুট, আপনারা জানেন তো এলসি ইনপুট পারমিশন বন্ধ, তাই না?
হম।
কিন্তু এলসি যেগুলো আগের পারমিশন দেওয়া সেগুলো তো আসতেছে,
ওইগুলো আপনার 16 তারিখ পর্যন্ত আসবে।
আসবে। কিন্তু এখন যে কিছু কিছু ক্ষতি হচ্ছে সেটার দিকে আসলে কেউ তাকাচ্ছে?
থাকেন আর কেউ কারো দেখে এখন বর্তমান সরকারি যদি না দেখে তো দেখবো কে?
আচ্ছা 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 আচ্ছা। এবং আমরা যদি বলি এই পেঁয়াজের যে ন্যায্য বাজার, মানে এই বছর কি আর পাওয়া হবে নাকি গেল বছর মতো কম কমে যাবে,
না, আশা করা যায় সামনে বাড়তেও পারে।
সামনে বাড়তে পারে? আচ্ছা, আর হচ্ছে যে আজকে কত টাকা বিক্রি চলছে পেঁয়াজ?
জি। পেঁয়াজ আজকে বেচা কেনা করছি 40 টাকা ভাই।
মুড়িকাটা, সরি মুড়িকাটা, এটা কোন জায়গার?
না আলি মুড়ি কাটাই হয়। এটা আপনার ডালার স্যার,
ঢালা। এটা কোন জায়গার?
ওটা ডালার স্যার 40 টাকা।
কত টাকা বিক্রি চলছে?
এটা রাজশাহী, এটা 42 টাকা বেচছে।
এটা রাজশাহী, 42 টাকা বিক্রি চলছে। আলুর চাহিদা কেমন আছে?
আলু মোকামে বাজার বাড়তি ভাই, এখানে খায় না,
এখানে খাচ্ছে না?
এখানে খায় মোকামের দামের দাম খায়।
আচ্ছা, মানে মুকামের দামের দামে খায়।
জি
আচ্ছা আচ্ছা, মানে যেটা ন্যায্য দাম সেটা খাচ্ছে না। আচ্ছা, তা আজকে এই নতুন আলু কত টাকা বিক্রি হয়েছে?
না না, এটা 22 টাকা বেচছি, 7B4।
আচ্ছা, আর যেটা ভালো মানেরটা সেটা কত বিক্রি চলছে?
ওটা 23-24।
23-24। আপনার আড়তের নাম কি?
Messrs Khan traders,
Messrs Khan traders. Khan ট্রেডার্সের পেঁয়াজ যেগুলো প্রিয় দর্শক, এবং আপনার আমরা যদি বলি একটু ভাই একটু ঠিকানাটা বলা যায় যে কোথায় আছি আমরা?
Messrs Khan traders, Sadek Khan কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ সংলগ্ন।
রায়ের বাজার। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর ভাই রসুনের কি অবস্থা ভাই এই মুহূর্তে?
না দাদা, রসুন নাই, রসুনের বাজার বাড়ছে।
রসুনের বাজার বাড়তি। আর
আমার ঘরে রসুন নাই, অন্য জায়গায় আছে, বাজার বাড়ছে।
তা বলা যায় যে কি কি পরিমাণ দাম আছে?
রসুন 70-75 নাটোর।
70-75, মানে নাটোরের রসুন পেঁয়াজের সাথে বিক্রি হয়।
জি জি, পুরান রসুন।
আচ্ছা, আর নতুন রসুন কবে আসবে ভাই বলা যায়?
নতুন রসুন আপনার আরো ধরেন 15 দিন, 10 দিন, 15 দিন।
আচ্ছা, আর হালি পেঁয়াজ আমরা যদি বলি এগুলো কবে আসবে?
ওগুলো আপনার এখন এক মাস, এক মাস, এক মাস দেড় মাসের মধ্যে পুরাপুরি আসবে।
এক মাস। আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আমি একটু জানতে চাই, এই যে অনেকে বলে এক মাস, এক মাসের ভিতরে কি আসা সম্ভব?
ফরিদপুরে পেঁয়াজ এক মাসের আগে আসবে।
এক মাসের আগে আসবে।
ফরিদপুরে পেঁয়াজ অলরেডি কুয়াচ্ছে, ওই এক দেড় মাস, এক মাস 10-12 দিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ।
আচ্ছা, আপনারা যে এখন যে এই যে পেঁয়াজের ব্যবসায় জড়িত আছেন, এটা তো কমিশনের ব্যবসা হয়, তাই না?
জি, আমরা কমিশন, সব কমিশন।
এখানে কি বাড়তি টাকা নেওয়া হয়?
না না না, বাড়তে টাকা হবে, আমরা পার কেজিতে 1 টাকা 1 টাকাই।
আচ্ছা আচ্ছা, পার কেজিতে 1 টাকা নিচ্ছেন, এর তো বেশি কি নেওয়া যায় না তো, না?
না না।
আচ্ছা, আর হচ্ছে যে আমরা কিন্তু ভাই নিউজের শেষ পর্যায়ে আছি, এবং আপনি যে মূল্য তালিকা বলেছেন এ কি শুধু আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকছে?
কি পেঁয়াজের বাজার?
জি,
পেঁয়াজের বাজার আগামীকাল যদি আরো আমদানি বেশি হয় আরো কমবে, আর যদি আমদানি কম হয় বেশি হবে।
বেশি হবে।
আমদানির সাথে সম্পর্ক পেঁয়াজের বাজার, হলো কাঁচামালের বাজার, পার ডে বাজার চলে।
সার বিষ কীটনাশকের কি অবস্থা ভাই আপনার তো?
ও বলে রাতে কত তুলনা করলে চাষি মরে যাইব।
তাই মানে অনেক লস যাচ্ছে।
জি, চাষিকে লস তো, অনেক লস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক লস যাচ্ছে না? ঠিক আছে রুবুল ভাই, আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সর্বশেষ বাজার তালিকা।